হ্যালো বন্ধুরা, দেখো আরেকটি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এটা ছিল নিয়ম সেবার মাস, তো লাস্ট দিন আর কি। তো তাই জন্য দেখো এখানে সবাই মানে পাড়াতেই হয়েছিল প্রোগ্রামটা, সবাই এখানে কীর্তন টীর্তন করে তারপরে সবার পাড়া শুদ্ধ সবার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো চলো এদিকে আগে একটু ঠাকুরটা প্রণাম করে নিয়ে তারপর সোজা খেতে বসে পড়বো। অনেকক্ষণ ধরে কীর্তনটা হচ্ছিল প্রায় শেষের মধ্যে। তারপর দেখো এদিকে ঠাকুরের এখানে একটু দর্শন তোমাদেরকেও দেখা দেখিয়ে দিলাম, এখানে ভোগটাও দর্শন দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এবার চন্দ্রবিন্দু নিয়ে তারপর আমরা খেতে বসে পড়ে যাবো সোজা। তো দেখো এখানে খেতে বসে পড়েছি আমি, মা আর পাড়ার অনেকেই বসেছিল। তো মেনুটা তোমরা তো দেখতেই পাচ্ছ, ডাল ভাত, পাঁপড় ভাজা, ঘাটি, কচু, আলু সোয়াবিন দিয়ে তরকারি, পায়েস, চাটনি, তো অনেক কিছু ছিল। দেখো এভাবেই কাটিয়ে দিলাম দিনটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো আজকের মতন চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। রাধে রাধে।